গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কালকে আমি বাপের বাড়ি থেকে ফিরে এসেছি রাত্রিবেলায়, আর গলা খুব বসে গেছে, গলা ব্যথা, ঠান্ডা লেগেছে। আসলে ঠান্ডাটা তো খুব পড়েছে, আর ওই পাশটা তো জঙ্গলের এলাকা, ওই জন্য ওদিকে ঠান্ডাটা আরও বেশি। আমাদের এখানে মেদিনীপুরের থেকে ওখানে ঠান্ডাটা আরও বেশি। যাই হোক, বাবার কাজ ভালোভাবেই সব মিটেছে, আর সব কিছু সব ভালোভাবেই হলো। সবাই আত্মীয় স্বজন কুটুম বাটুম সবাই এসেছিলো। আর যাই হোক, বাবা মা তো চলে গেল, মেয়েদের বাবা মা থাকা মানে একটা জোর থাকে, দুজনেই চলে গেল। ঠিক আছে, সঙ্গে থাকো, যা পারবো দেখাবো। গলাটা খুব ধরে গেছে, চা খাচ্ছি।
লাল জবাগুলো ফুটেছে বড় বড় হয়ে, দারুণ লাগছে দেখতে। এর একটা কি সুন্দর কুড়ি হয়েছে। আর এদিকে গোলাপগুলো ফুটে একদম বড় হয়ে গেছে, বড় আকার। এই যে কি সুন্দর লাগছে। এদিকে সন্ধ্যা মালতী বড় হয়ে ফুটেছে। এখানেও দেখছি সন্ধ্যা মালতী একটা বড় হয়ে ফুটেছে। সাদা ফুলটাও দেখছি ভালোই হয়েছে। এই হংসরাজ যথারীতি ডানা মেলে ধরেছে, কি সুন্দর লাগছে ফুলটা। এখানেও দেখছি একটা গোলাপ হয়েছে, ফুটে গেছে। আর শিউলি ফুলগুলো আর পড়তে চাইছে না, সব ডালে আটকে আছে। বিভিন্ন ডালে পড়ছে, দু চারটে করে পড়ছে, কিছু পড়ছে, দু দশটা করে পড়েছে, এদিকে ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, কিন্তু বেশিরভাগই ডালে সেঁটে আছে। এই যে এইদিকেও তাই, ডালে একদম আঠার মতো সেঁটে আছে। এইখানেও তাই, ওই উপর দিকেও তাই, ডালে একদম সেঁটে আছে, পড়তে চাইছে না ঠান্ডাতে। তাও পড়েছে, দু দশটা পড়েছে, এখনো হচ্ছে, শিউলি ফুলগুলো ভালোই হচ্ছে। এখানে একটা গুলঞ্চ ফুল সূর্যের দিকে মুখ করে কি সুন্দরভাবে ফুটেছে, যেন জানান দিচ্ছে আমি ফুটেছি। এখানে লঙ্কাটা যথারীতি পেকে লাল হয়ে গেছে।
আর এইদিকে একটা রসরাজ, সেও দেখছি লাল হয়ে গেছে। এখানে সবুজও আছে কিন্তু লালও হয়ে গেছে, একটা লাল হয়ে গেছে। এখানে একদম তিনখানা মাইক লাগানো আছে। চোঙ, মাইকের চোঙের মতো সাদা ফুলগুলো ফুটেছে। এখানে ধানি লঙ্কাগুলো যথারীতি সেইভাবেই পেকে আছে, যেভাবে দেখাচ্ছি সেইভাবেই পেকে আছে, একই রকম ভাবে। এখানে সবুজ ফুলটা কত বড় হয়েছে দেখুন। এখানেও দেখছি শিউলি ফুল পড়েছে, পড়েছে, হচ্ছে, এটাতেও হচ্ছে, এখনো শিউলি ফুল হয়ে যাচ্ছে। তবে এই ফুলটা দারুণ ফুটেছে। আজকে স্পেশাল আলু বেগুন দিয়ে বেতে শাকের চচ্চড়ি, এটাই আজকে স্পেশাল।
কালো জিরে দিলাম।
তেল দিয়েছো, তার উপরে কালো জিরে দিলে।
কালো জিরে দিয়েছি, হ্যাঁ দিলাম।
হুম হুম হুম
শাক ধুয়ে বেছে রেখেছি, এটা চচ্চড়ি করব। বেগুন আলু কেটেছিলাম সেটাও দিয়ে দিলাম,
হুম
লবণ দিয়ে দিলাম, এই হলুদ হলুদ দিয়ে দিলাম,
হ্যাঁ, হলুদ। হুম হুম
অল্প করে লবণ দিলাম,
লঙ্কা গুঁড়ো,
একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এতে জল দিতে হবে না, আঁচটা কমিয়ে দেবো, এটাই হবে। মানে গ্যাসটা কমিয়ে যা দিবা সব দিয়ে দিয়েছি, বুঝলে।
বেতে শাকের চচ্চড়ি,
চচ্চড়ি আলু বেগুন দিয়ে বেশি করে চচ্চড়ি।
আলু বেগুন দিয়ে বেতে শাকের চচ্চড়ি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
আজকে তাহলে আলু বেগুন দিয়ে বেতে শাকের চচ্চড়ি।
চচ্চড়ি।
এই বেতে শাকটা হয় কোথায়?
আলু আলু বিল, আলু জমি বা আলু বিল।
আলু বিলে হয়। আলু নতুন লাগানো হয়, সেই এবার আলু গাছগুলো যত বাড়বে তার সাইডে সাইডে বেতে শাকগুলো হয়।
হুম হুম
এই শাকগুলো খেতে খুব সুন্দর।
দারুণ লাগে শীতকালে।
সব জায়গায় তুমি এটা পাবে না, যেখানে যেখানে আলু চাষ হয় সেই সব এলাকাতেই পাবে।
না, এগুলো আলাদা করে,
কিন্তু খেলাটা আলাদা, মানে শাকটার আলাদা টেস্ট।
তবে এগুলো আলাদা করে চাষ করতে হয় না, বুঝলে।
হ্যাঁ,
এগুলো আলাদা করে চাষ করতে হয় না, এগুলো আলু বেলেই হয়।
না না না, এগুলো আলু বিলেই হয়।
কেমন হয়েছে বল?
আহ,
হুম,
এটা একদম সুপার।
আলু বেগুন দিয়ে করেছে।
শাকটা খেতে খুব সুস্বাদু।
হুম,
আমার টেস্ট খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, ফার্স্ট ক্লাস।
ভালো হয়েছে।
হ্যাঁ,
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। গলাটা আমার খুব ধরা ধরা আছে আর কি।
ভালো হলে ফার্স্ট ক্লাস।
বড়ি দিলেও ভালো হবে। অনেক কিছু দিয়েই করা যায়। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন। আর ভালো লাগলে কমেন্টস করবেন, ভিডিওটা দেখবেন ভালো করে কেমনভাবে রান্না করেছি। এমন কিছু মশলা লাগেনি, কিন্তু তাও বলবেন আর কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমারও শরীরটা খুব খারাপ, গলা ধরেছে, জ্বর, ঠান্ডা লেগেছে খুব। তার মধ্যে ভিডিও করছি আর কি আপনাদের জন্য। আপনারা দেখবেন বলে সেই আশা করে ভিডিওটা করছি। আমার পাশে থাকবেন।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
আজকের মতো ভিডিওটা রাখছি। তাহলে নমস্কার, ধন্যবাদ।